দেশ পড়ে গেছে গাতলা ফাতলা ফোলানা ফুলাফানের হাতে।
দেশ পড়ে গেছে পাতলা বলা না ফুলাফানের হাতে।
এই ফুলাফান কি থাকবে? তাহার ওই তাহার
এই ফুলাফান কিন্তু তাহার তাহার
না টিপ দিলে দুধ পড়ে।
না টিপ দিলে এরা যদি যায় ওখানে দেশ চালাতে পারবো, যে নিজের ঘরটা চালাতে তার বড় টেহা হই নাই, সে যদি অনেক টাকা দেখে টেহা রাখবো এই জায়গায় তুই বিচার পাইতো না।
এরা যদি যায় ওখানে দেশ চালাতে পারবো? যে নিজের গড়টা চালাতে যার পর টেহা হই নাই, সে যদি অনেক টাকা দেখে টেহা রাখবো এই জায়গায় তুই বিচার পাইতো না। কথা কোন ঠিক না বেঠি?
কথা ঠিক না বেঠি?
এজন্য আমি বলবো, এই ছেলেরা, এই পোলাপান, আপনারা পড়ার টেবিলে মনোযোগ দেন, আপনার জীবন কিন্তু ধ্বংস হয়ে যাবে।
এই জন্য আমি বলবো, এই ছেলেরা, এই পোলাপান, আপনারা পড়ার টেবিলে মনোযোগ দেন, আপনারা জীবন কিন্তু ধ্বংস হয়ে যাবে।
আবেগে পা দিবেন না, কোন একদিন প্রতিষ্ঠিত হবেন, শিক্ষার পরে আপনারা দেশ চালাবেন।
আবেগে পা দিবেন না, একদিন প্রতিষ্ঠিত হবেন, শিক্ষার পরে আপনারা দেশ চালাবেন।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক না?
এই দেশের সিদ্ধান্ত ছাত্র দিবে না, এই দেশের সিদ্ধান্ত শিক্ষক দিবে।
এই দেশের সিদ্ধান্ত ছাত্র দিবে না, এই দেশের সিদ্ধান্ত শিক্ষক দিবে।
আর কথা বলেন ঠিক কিনা বলেন? ঘরের সিদ্ধান্ত ছেলে দিবে না, ঘরের সিদ্ধান্ত বাবা মা দিবে।
ঘরের সিদ্ধান্ত ছেলে দিবে না, ঘরের সিদ্ধান্ত বাবা মা দিবে।
কথা কোন রাইট?
কথা রাইট?
খবরদার, আমার কথাগুলো ফেলে দিবেন না, এগুলো কাজে লাগবে।
খবরদার, আমার কথাগুলো ফেলে দিবেন না, এগুলো কাজে লাগবে।
আর কে কি করবো, একদিন আমার বাইশ জন ধরছে, হুজুর আপনি এখানে প্রোগ্রাম করতে পারবেন না।
আর কে কি করবো, একদিন আমার বাইশ জন ধরছে, হুজুর আপনি এখানে প্রোগ্রাম করতে পারবেন না।
জিজ্ঞাসা কেন, তোমরা কারা?
কেন তোমরা কারা?
কামরা এলাম সমন্বয়ক। আমি বলছি তোমরা এলো সমন্বয়ক, আমি এলাম সবার নায়ক।
আমরা এলাম সমন্বয়ক। আমি বলছি তোমরা এলো সমন্বয়ক, আমি এলাম সবার নায়ক।
তুমি যখন না করছো করতাম না, তাহলে আমি কয়ে দিয়া যাই যে আমি মাহফিল করবো ইনশাল্লাহ।
তুমি যখন না করছো করতাম না, তাহলে আমি কয়ে দিয়ে যাই যে আমি মাহফিল করবো ইনশাআল্লাহ, শুধু করি নাই, সারা রাত ব্যাপী করছি।
শুধু করি নাই, সারা রাত ব্যাপী করছি। কোন মারহাবা। তাই শুনুন, আপনাদের কাছে কথা আছে। যৌক্তিক দাবির লড়াইয়ে চট্টগ্রামের জমিনে শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে আল্লামা শহীদ রইসউদ্দিনকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে গ্রেফতারের দাবিতে আমার আমার সুন্নি সৈনিকরা যখন শান্তিপ্রিয় অবরোধ কর্মসূচিতে প্রতিবাদ করতেছিল, তাদেরকে উল্টা ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়ে এখনো তারা কারাগারে আছে। আমি সুন্নি জনতাকে বলবো, কিভাবে কারাগার থেকে বের করতে হয়, প্রয়োজনে আবার রাজপথে নামতে হবে। কথা বলে যে এই দেশে একমাত্র বৈষম্য সৃষ্টি করা হয় সুন্নিদের সাথে।
যে এই দেশে একমাত্র বৈষম্য সৃষ্টি করা হয় সুন্নিদের।
সোহরাওয়ার্দীতে আমাদেরকে জায়গা দিছে, অন্যরা করছে কিনা?
সুরত আমাদেরকে জায়গা দিচ্ছে, অন্যরা করছে এটা বৈষম্য নয়।
এটা বৈষম্য নয়। নুসরাত ফারিয়া নামে একজন নায়িকারে গ্রেফতার করছে এয়ারপোর্ট থেকে।
নুসরাত ফারিয়া নামে একজন নায়িকারে গ্রেফতার করছে এয়ারপোর্ট থেকে।
ঠাস করে আবার তার মামলার এজাহার হইলো হত্যাকাণ্ড মামলা।
ঠাস করে আবার তার মামলার এজাহার হইলো হত্যাকাণ্ড মামলা।
তো পরের দিন আবার তারা জামিন দিয়ে দিছে।
তো পরের দিন আবার তারা জামিন দিয়ে দিছে।
কিন্তু আমার রইসউদ্দিন যে প্রকাশ্য মবক্রেসির মাধ্যমে তারা হত্যা করলো, দিবালোকের ন্যায় যে হত্যা করলো, সেই আসামিদের কি ধরছে?
কিন্তু আমার রইসউদ্দিন যে প্রকাশ্য মবক্রেসির মাধ্যমে তারা হত্যা করলো, দিবালোকের ন্যায় যে হত্যা করলো, সেই আসামিদের কি ধরছে?
এটা কি সুন্নিদের সাথে বৈষম্য নয়?
এটা কি সুন্নিদের সাথে বৈষম্য নয়?
আজকের এই দিনে খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইকে তারা গুম করেছিল, একুশ বছর হয়ে গেছে।
আজকের এই দিনে খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইকে তারা গুম করেছিল, একুশ বছর হয়ে গেছে নারায়ণগঞ্জের সেই খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইকে আমরা এখনো খুঁজে পাই নাই।
নারায়ণগঞ্জের সেই খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইকে আমরা এখনো খুঁজে পাই নাই। সে গুমকারীরা এখনো দেশে ঘুরে ফিরে বেড়ায়, কিন্তু আমাদের খাজা বাকিবিল্লাহ আসে নাই।
সে গুমকারীরা এখনো দেশে ঘুরে ফিরে বেড়ায়, কিন্তু আমাদের খাজা বাকিবিল্লাহ আসে নাই।
এবং তারা কে কিভাবে কি হলো সেই তদন্ত পর্যন্ত করা হয় নাই।
এবং তারা কে কিভাবে কি হলো সেই তদন্ত পর্যন্ত করা হয় নাই।
সেটা কি সুন্নিদের সঙ্গে বৈষম্য নয়?
সেটা কি সুন্নিদের সঙ্গে?
আল্লামা শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইকে ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে গলা কেটে শহীদ করে দিয়েছে।
আল্লামা শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইকে ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে গলা কেটে শহীদ করে দিয়েছে।
এতগুলো সিসি ক্যামেরা থাকার পরও রাজার বাগে এতগুলো এই এতগুলো থাকার পরও আমরা কি বিচার পেয়েছিলাম?
এতগুলো সিসি ক্যামেরা থাকার পরও রাজার বাগে এতগুলো এই এতগুলো থাকার পরও আমরা কি বিচার পেয়েছিলাম?
এটা কি সুন্নিদের সাথে বৈষম্য নয়?
এটা কি সুন্নিদের সাথে বৈষম্য নয়?
এই জন্য বোঝা যায় দিন যত যাবে বৈষম্যের শিকার আমরাই হব।
এই জন্য বোঝা যায় দিন যত যাবে বৈষম্যের শিকার আমরাই হব, কিন্তু সেই বৈষম্যের শৃঙ্খলকে লাথি মেরে ভেঙে দিয়ে
কিন্তু সেই বৈষম্যের শৃঙ্খলকে লাথি মেরে ভেঙে দিয়ে আমাদের অস্তিত্বের দাফন, অস্তিত্বের দায়েম এবং কায়েম জানান দিতে হবে, ঠিক কিনা?